আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা খাদ্য অধিদপ্তরে বিভিন্ন পদের পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য রয়েছে একটি বিশাল সুখবর। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরে বিগত দু হাজার চব্বিশ সালের সকল নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এটি সরাসরি খাদ্য অধিদপ্তর থেকে আসা একটি অফিসিয়াল নোটিশ। অনেকেই ভাবছেন শুধু তারিখ প্রকাশের খবর কেন সুখবর? কারণ হলো, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে একটি নির্দিষ্ট তারিখ জানা গেল যেদিন পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে। এর মানে হলো আপনাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। এতদিন যারা অনিশ্চয়তায় ভুগছিলেন কবে পরীক্ষা হবে, কিভাবে প্রস্তুতি নেবেন, তাদের জন্য এটি একটি সুস্পষ্ট দিক নির্দেশনা। আঠাশ জুলাইয়ের পর আপনারা জানতে পারবেন কোন পদের পরীক্ষা কবে, কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে। এই খবরটি আপনাদের প্রস্তুতির গতিকে আরও বাড়িয়ে দেবে। হাতে আর বেশি সময় নেই, এখন থেকেই আপনাদের প্রস্তুতিকে আরও শানিত করতে হবে। যারা এখনও প্রস্তুতি শুরু করেননি তারা আর দেরি করবেন না, আর যারা প্রস্তুতি নিচ্ছেন তারা রিভিশন এবং মডেল টেস্ট জোর দিন। মনে রাখবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে হলে শেষ মুহূর্তের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপনারা সরাসরি খাদ্য অধিদপ্তরের official website W W W dot D G food dot gov dot B D visit করবেন। সেখানেই আপনারা পরীক্ষার বিস্তারিত সময়সূচি এবং প্রয়োজনীয় সকল তথ্য পেয়ে যাবেন। আমরাও চেষ্টা করব সময়সূচি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে সেই আপডেট পৌঁছে দিতে। সময়সূচি প্রকাশের পর কিছু বিষয় আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এক, আপনার পদের পরীক্ষার তারিখ ও সময়। দুই, পরীক্ষার কেন্দ্র। তিন, প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত নির্দেশনা। চার, পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে এবং কি কি নেওয়া যাবে না। আমরা এই চ্যানেলে আপনাদের জন্য খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং প্রস্তুতির টিপস নিয়মিতভাবে দিয়ে থাকি। আঠাশ জুলাইয়ের পর পরীক্ষার সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা এবং কিভাবে প্রস্তুতিকে আরও কার্যকর করবেন সেই বিষয়ে ভিডিও আসবে, তাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। মনে রাখবেন, এই পরীক্ষাটি আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা আপনাদের স্বপ্ন পূরণে সাহায্য করবে। আত্মবিশ্বাস রাখুন এবং শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যান, সাফল্য আপনাদেরই হবে। এই খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য অপেক্ষা করছেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। আমরা আশা করি আঠাশ জুলাইয়ের এই ঘোষণা আপনাদের সবার জন্য ইতিবাচক হবে। সবার জন্য শুভকামনা, প্রস্তুতি চালিয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।